দর্শক আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে হার্ড চিকেন, যেটা এখানে লোকাল একটা ফার্ম থেকে নিয়ে এসেছিলাম। কাটা ধোয়া চিকেনটাকে যেই হাঁড়িতে রান্না করবো সেটাতে নিয়ে আস্ত গরম মশলা দিয়ে দিলাম, সেই সাথে দিলাম 2 কাপ পরিমাণ পেঁয়াজ, এটা একটু মোটা করে চপ করা, সাথে দিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনে গুঁড়ো। দুটো কাঁচামরিচ দিলাম, ফ্লেভারটা একটু ডিফারেন্ট হবে। সেই সাথে দুটো আলু বুখারা। এই আলু বুখারা হেল্প করবে চিকেনটা তাড়াতাড়ি সেদ্ধ হতে, যেহেতু হার্ড চিকেন একটু সময় লাগে। লবণ দিলাম স্বাদ অনুযায়ী, সেই সাথে আধা চা চামচ পরিমাণ চিনি দিয়েছি, যেটা অলসো হেল্প করবে এই চিকেনটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হতে। তেল দিয়ে সব মশলার সাথে মুরগিটাকে ভালো করে একটু মেখে নেব। হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিচ্ছি। এরপরে চুলার আঁচটা জাস্ট মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি করে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা শুরু করে দিলাম। মাঝে মাঝে ঢাকনা তুলে এইভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে প্রায় 40 থেকে 45 মিনিট পর্যন্ত। চিকেনটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 থেকে 7 মিনিট রান্না করতে হবে। এ পর্যায়ে চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে আসবে এবং তখন এর মধ্যে একটা রসুন দিয়ে দিচ্ছি। রসুন সেদ্ধ হতে যেহেতু সময় লাগে না, তাই রান্নাটার অলমোস্ট শেষের পর্যায়ে আস্ত রসুনটা দিবেন, এটা অপশনাল। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি আমার স্পেশাল গরম মশলা, খুবই অল্প, কোয়ার্টার চা চামচ। এটা রান্নার একদম শেষ পর্যায়ে দিবেন, ঠিক ঝোল দেওয়ার আগে। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে মিনিট খানেকের মতো একটু দমে রাখবেন এবং তারপরে ঝোলের পানি দিবেন। চেষ্টা করবেন ঝোলে গরম পানি দেবার এবং যতটুকু ঝোল রাখতে চান তার থেকে 1 কাপ পরিমাণ বেশি দিবেন। চুলার আঁচটা এই পর্যায়ে একদম হাইতে করে দিয়ে এরকম হাঁড়িটাকে দুলিয়ে দিয়ে রান্না করব। ঝোলটা যখন যতটুকু আমি চাচ্ছি ততটুকু হয়ে আসে, চুলার আঁচটা কমিয়ে দিলে দেখব যে তেলটা ওপরে চলে আসছে এবং খুব সুন্দর একটা কষানো ভাব আসছে চিকেনটাতে। ব্যাস, তৈরি হয়ে গেল হার্ড চিকেন রান্না। এফার্টলেস সহজ এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন কোনো প্রশ্ন থাকলে। গরম গরম এই চিকেনটা রান্না করা থাকলে ভাতের সাথে আর কিছু লাগে না।
রসুন তুমি হাফ খাও, আমার জন্য হাফ রাখো। হ্যাঁ।
ভালো থাকবেন সবাই। Thank you for watching.